নিজেদের ক্ষেত থেকে টাটকা টাটকা শাকসবজি তুলে খাওয়ার যে কি একটা আনন্দ, সেটা যে খাবে সেই বুঝতে পারবে। এইদিকে আজকে ইচ্ছে করছে লাউ শাক খাবো, আর আমাদের ক্ষেতে অনেকগুলো লাউ শাক হইছে। আমাদের বাসায় যে কাজ করে সেই দাদাকে বললাম আজকে আমাকে লাউ শাক তুলে দিবেন, কারণ লাউ শাকগুলো একদম পুকুরের মাঝখানে ছিল। যে দেখেন কতগুলো লাউ শাক একদম চারপাশ থেকে ঘিরে ধরেছে, আর এটা কিন্তু জালের উপরে। তো দাদাও চলে আসলো, বললো একটা কাঁচি নিয়ে আয়, আমি সব কেটে দিতে আসি। তো আমি একটা ঝাঁপি আর কাঁচি দাদাকে দিলাম, সে শাকগুলো এখন কাটবে। এই যে দেখেন এই শাকগুলো আমি কাটতে পারবো না, কারণ একদম পুকুরের ভিতরে ছিল পাতাগুলো। আমি মেয়ে মানুষ, আমার পক্ষে তো একদমই সম্ভব না, কিন্তু সে পারবে, কারণ তার এইগুলো কাটার অভিজ্ঞতা আছে বা পানি থেকে শাকসবজি তোলারও অভিজ্ঞতা আছে, আমার তেমনটা নাই। তো দাদা সব শাকগুলো আমাকে সুন্দরভাবে কেটে দিল। এইগুলো নিয়ে আমি বাড়ি ছুটলাম, কারণ অনেক টাইম হয়ে গেছে, দুপুরে রান্না বসাতে হবে। আমি এই দিকে এক চুলায় ভাত বসিয়ে দিলাম আর লাকড়ি দিয়ে দিলাম। কাঠের চুলায় রান্না করার অভ্যাস আমার একদমই নেই, কিন্তু আজকে মা একটা কাজে গেছে, সেই জন্য আমাকে রান্না করতে হয়েছে। মা বলছিল গ্যাসের চুলায় রান্না করতে, কিন্তু আমি ভাবলাম এতখানি গ্যাস শুধু শুধু নষ্ট করব কেন, যেহেতু অনেক সুন্দর সুন্দর লাকড়ি আছে। আমি এইদিকে মূলাও আনছি আর আনছি তার সাথে কপি আর শাক। এইদিকে আবার বাবা পোয়া মাছ আনছিল অনেকগুলো, ফ্রিজ থেকে নামিয়ে সেগুলো ভিজিয়ে রাখছিলাম, আর পোয়া মাছগুলো অনেক বড় বড় ছিল। শাক মূলা এইগুলো তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর পোয়া মাছটা শুধু ভাজবো, ভেজে ভুনা করব। তো আমি পেঁয়াজটা সবসময়ের জন্য আগে কাটি, পেঁয়াজ আগে কাটি, তারপর আলু আগে কেটে সব শাকসবজি আগে কাটাকুটো করে তারপর আমি মাছটা কাটি, কারণ তাহলে বটি থেকে আর একটা বাজে গন্ধ আসবে না বা ওইটা বারবার ধোয়াও লাগবে না। তো আমি আলুটা একটা সিলনে দিয়ে সিলাইতেছি, কারণ এইটা দিয়ে সিলাইলে আলুর ছোলার সাথে আলু একদমই কম যায়, আর দাও দিয়ে ছিলানের চেয়ে এই ছিলনে দিয়ে ছিলাতে খুবই ভালো লাগে। দাও দিয়ে ছিলাইলে কীভাবে যেন হাতটাও কেটে যায়। আমি সব কাজ মানে এই সিলনে দিয়েই করি, যেমন দুন্দুল, আলু, পটল আমি সবসময়ের জন্য এইটা দিয়েই সিলাই, কারণ এইটা দিয়ে সেলতে খুবই আমার ভালো লাগে। আর এইদিকে কপি, এই কপিটা আমি ছিলবো দাও দিয়ে, কারণ ওটা তো আর ওইটা দিয়ে ছেলা যাবে না। আর কপিগুলো ছিল একদমই কড়া কড়া, মানে একদমই কচি ছিল, আমাদের এদিকে কচিরে কড়া বলে। আমি কপিগুলো সুন্দর মতন কেটে নিলাম। এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য একদম পাতলা পাতলা করে কাটতে হবে। অনেকেই কপির ছোলাটা মানে আঁশটা ফালায় না, আমি একদম পুরোটাই ফেলে দিই, কারণ আমার ভালো লাগে না। তো আমার ছোলা শেষ, এখন আমি কপিগুলো সুন্দর মতো কাটবো। মা থাকলে একটু কাজও করি না বা কাজ করতে আলসেমি লাগে, কিন্তু যখন মা না থাকে তখন পরিস্থিতি অনেক কিছুই শিখায়, অনেক কিছুই বোঝায়। আজকে পরিস্থিতি শিখে সব কাজগুলো একদম করে যাচ্ছি। একটা সংসারের কাজ আজ সব এক হাতেই করলাম। ঘর গুছানো থেকে শুরু করে হাঁস মুরগির খাবার, গরু ছাগলের খাবার সব আমি একাই করছি। মাশাআল্লাহ কাজ আমি সুন্দরভাবেই করছি, আমার একটু কষ্টও হয়নি। ভাবলাম মা এতগুলো কাজ একা একা করে কত কষ্ট করে মা, আর আমরা কিছুই পারি না। এদিকে আমার লাউ শাক সব কিছু ধোয়া কাটা কোটা শেষ। এখন আমি এইখানে আমাদের আনাজ কপিটা রান্না করব আমি। তো চিংড়ি মাছ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। দুই চুলায় রান্না করলে এতক্ষণে আমার সব কিছুই হয়ে যেত, কিন্তু আমি দুই চুলায় একদমই রান্না করতে পারবো না, আমি বুঝতেই পারবো না কোনটা রেখে কোনটাই দিব, সেই জন্য এক চুলায় বসালাম। তো সব কিছু কষাইয়ে আমি শেষে আনাজ কপিটা দিয়ে দিলাম। আগে আনাজ কপি রান্না করব, কারণ এই তরকারিটা আবার অন্য পাতিলে ঢেলে রাখা যাবে। তো একটা কড়াইতে আমি সব কিছু রান্না করব, বেশি কড়াই মাখবো না।